প্রতি বছর শীতকালে ঠিক একটা না একটা পিকনিক থেকেই যায়। দু হাজার পঁচিশের প্রথম পিকনিকটা সারলাম অফিসের দিক থেকে। অফিসের ইউনিয়নের অ্যানুয়াল পিকনিকটা হলো এবার বিরাটি ড্রিমল্যান্ড রিসর্টে। প্রায় চারশো লোকের আয়োজন ছিল এবারের পিকনিকে। অন্য রবিবারগুলো দেরি করে ঘুম থেকে উঠলেও এদিন একদম সকাল সকাল উঠে সোজা রওনা হয়ে গেলাম পিকনিক স্পটে। আর গিয়ে দেখি সে বিশাল আয়োজন। প্রথমেই ব্রেকফাস্টে কড়াইশুটির কচুরি, আলুর দম আর সন্দেশ দিয়ে শুরু হলো বনভোজনের প্রথম পর্ব। এরপর রিসর্টের চারিদিকটা ঘুরে দেখলাম, বেশ সুন্দর লাগলো। রিসর্টটা বেশ বড় আর দারুণ সুন্দরভাবে সাজানো। প্রায় চারশো লোকের সমাগম হলেও কোনোভাবেই দমবন্ধকর পরিস্থিতি তৈরি হয়নি। সবাই চারপাশে আড্ডা মারছিল, কেউ ছবি তুলছিল, তো কেউ তাদের পরিবারের সাথে সময় কাটাচ্ছিল। ইতিমধ্যে স্ন্যাক্স চলে এসেছিল। গরম গরম কফি আর সাথে চিকেন পকোড়া দিয়ে বেশ জমে উঠল সকাল। এরপর শুরু হলো পিকনিকের বিভিন্ন ইভেন্ট, যেমন বিভিন্ন ক্যাটাগরিতে বাস্কেটবল গেম এবং তারপর বাংলা ব্যান্ড সিন্ধুর পারফরমেন্স। ব্যান্ডের প্রোগ্রামের পর সবাই প্রায় এক প্রকার জোর করেই আমাদের ইউনিয়ন লিডার শুভ্রদীপ দা এবং আমাকে স্টেজে গান গাইতে তুলে দিল। তারপর আমরাও শুরু করলাম গাইতে, আর আসর জমে উঠল বিশাল।
ভেবে দেখেছ কি তারাও কত আলোকবর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই কমে সরে সরে। ভেবে দেখেছ কি তারাও কত আলোকবর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই কমে সরে সরে। আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। Two, four, four, one, one, three, nine. দিনটা ডেকে বেলাকে একটি বার গিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার।
এসবের মধ্যেই আরেকদিকে লাঞ্চ শুরু হয়ে গেছিল। আর বনভোজনের তো ভোজনটাই আসল পর্ব। এদিকে তো গান টান গেয়ে খিদেও পেয়ে গেছিল বিশাল। আর লাঞ্চের জায়গায় গিয়ে দেখি সে এক এলাহি আয়োজন। শুরু করলাম সুগন্ধি বাসমতি চালের ভাত, ভেজ ডাল আর গরম গরম বেগুনি দিয়ে। তারপর ছিল পাবদা মাছের সর্ষে বাটা আর মাটন। একেবারে কবজি ডুবিয়ে খেলাম। আয়োজনও ছিল অঢেল, সবাই মন ভরে খাচ্ছে দেখলাম। তারপর শেষ পাতে চাটনি, পাঁপড় আর নলেন গুড়ের রসগোল্লা দিয়ে মনটাকে বললাম পেটের উপর আর বেশি চাপ না দিতে। বেরিয়ে দেখলাম বেনারসি পানের বিশাল স্টল, কিন্তু পান আমার বিশেষ পছন্দ না বলে আর খেলাম না। তারপর গিয়ে সবাই মিলে বসে আড্ডা, ইয়ার্কি ঠাট্টা, গান বাজনা চলছিল আবার। ইতিমধ্যে শুরু হলো প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি। বিভিন্ন ইভেন্টে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। আর তারপর শুরু হলো নাচ। যে কোনো পিকনিকে একদম নাচটা হচ্ছে ম্যান্ডেটরি।
সব দাদা দিদিরা তো একেবারে এক সে বাড়কার এক ডান্সার বেরালো। এইসব হতে হতেই সকাল থেকে কখন বিকাল হয়ে গেল টেরই পেলাম না। সব ভালো যার শেষ ভালো, ভালোই ভালোই সুন্দরভাবে পিকনিকের সমাপ্তি ঘোষণা হয়ে গেল। আর দেখতে দেখতে একটা গোটা দিন কিভাবে সুন্দর করে কেটে গেল সব অফিসের বন্ধু দাদা দিদিদের সাথে। আজকের ভ্লগ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন একটা ভ্লগে। Till then good bye, have fun and enjoy your day.